আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন বাংলা টেক থ্রি সিক্সটি নাইন পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা আজকে একটি বিরোধী আপনাদের মাঝে পৌঁছলাম তা হচ্ছে লিথাম ফসফেট ব্যাটারি তবে এই ব্যাটারিগুলো একেবারে নতুন সতেরোই এম্পিয়ারের এই ফসফেট ব্যাটারিগুলো হান্ড্রেড পারসেন্ট নতুন যেহেতু নতুন সেহেতু এই ব্যাটারিগুলো থেকে দুই হাজার সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন তো এই ব্যাটারি কী কি চালাতে পারবেন এগুলো কত বোল্ড কয়টা দেখি করা যায় একটা প্রাইজ করত সকল বিষয়ে আলোচনা করবো এই ছোট্ট ভিডিওতে বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে আর পাশাপাশি যারা আজকেন কলেন এই মুহূর্তে আমার চ্যানেলটিতে তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট এখন সাবস্ক্রাইব করে রাখুন আর বেলে কোনটা অবশ্যই ক্লিক করে রাখবেন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য তলমদার শুরু করা যাক এই ব্যাটারিগুলো দিয়ে চারটে ব্যাটারি একত্রে করে বারো বোল্ট সতেরো এমপি করে যেমনটি ডিসি ফ্যান লাইট চালাতে পারবে ঠিক তেমনই আট পিস দিয়ে এমপি এর ভাড়াইয়া বা অথবা বারো পিস দিয়ে এমপি এর ভাড়ায় কিন্তু আপনারা আইপিএস এর মতো করে ব্যবহার করতে পারবেন এসি ফ্যান লাইটও চালাইতে পারবেন এবং কেউ যদি চান আট পিস দিয়ে চব্বিশ বোল্ট বারো পিস দিয়ে ছত্রিশ বোল্ট এবং ষোলো পিস দিয়ে আটচল্লিশ বোল্ট করে কিন্তু আপনারা সাইকেল অথবা স্কুটিগুলো তৈরি স্কুটিগুলোতে ব্যাটারি হিসেবে ব্যবহার করতে পারবেন খুব ভালো সার্ভিস পাবেন যেহেতু নতুন ব্যাটারিগুলো আবার যেহেতু দুই হাজার সাইকেল সেহেতু আপনার দুই হাজার বার চার্জ ডিসচার্জিং করতে পারবেন ঠিক সেই হিসাবে যদি প্রত্যেক দিন একবার করে চার্জ করে ডিসচার্জও করেন অর্থাৎ চালায় শেষও করেন তারপরেও কিন্তু আশা করি চার পাঁচ বছর চলবে ইনশাল্লাহ আর অবশ্যই বিএমএস ব্যবহার করতেই হবে এই ব্যাটারিগুলো অর্থাৎ লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলোতে বিএমএসের বিকল্প নাই বিএমএস দিলে তার পুরো পারফরমেন্সটা আপনারা পেয়ে যাবেন আর কেউ যদি নিয়ে আপনাদের মতো করে তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর একটা বিষয় দেখুন এটা কিন্তু লম্বায় ছয় ইঞ্চি আর এগুলো চওড়ায় মোটামুটি দেড় ইঞ্চির মতো হয় এটা একটু মেপে দেখে দেখাই দিলাম অর্থাৎ আপনারা যেখানে সেট করবেন ওখানে যেন মেজারমেন্ট করতে আপনার সহজ হয় সুবিধা হয় এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারবেন এগুলো প্রাইস যেহেতু নতুন নতুন হিসাবে এমনি এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা করে বিক্রি হয় কিন্তু কিন্তু এই মুহূর্তে নিব আমি এক হাজার পঞ্চাশ টাকা করে তবে সর্বনিম্ন আট পিস নিতে হবে আমার কাছে সত্তর আশি পিসের মতো আছে এগুলো শেষ হলে আর হয়তো দিতে পারবো না যাদের একান্ত প্রয়োজন পরে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করবেন স্ক্রিনের নাম্বার থেকে আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমাদের ঠিকানা হচ্ছে সাবার বাস স্ট্যান্ড তার সাথে হচ্ছে অন্ধসংস্থা মার্কেট তলায় পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমার দোকানের নাম তবে তিনতলা মিলি ডেন্টালের সাথে তো ভালো থাকবেন নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লাহি আবার কাত